চেয়ারম্যান সাহেব, ফসলগুলো তো দেখলেন, এবার কিন্তু ফসলগুলো আমারই আগে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জনগণে দিয়া তারপরে তোরে দেবানি।
আমাকে আগে দিলে হয় না?
না, জনগণে দিয়া তোরে দেবানি, সমস্যা নাই। তোরে তো সব সময় দিতে আছি, কোন সময় না দিলাম, সব সময় দিতেছি না।
ঠিক আছে, চলেন বাড়ি দিন। খিদার জ্বালায় তো ভালো লাগে না। এই প্রায় তো চারটা বাজে গেছে, উনি উনি আর আসবে না মনে হয়, বাসায় চলে যায়। এই যাইবার আগে বন্ধুর একটা ফোন দিল।
এ বন্ধু কেন তুমি আর বইলো না, চেয়ারম্যান আমার কতক্ষণ ধরে দাঁড়িয়ে রেখে গেছে, উনি আসবে বলে তো এখনই আসে না। তুমি কেন? আচ্ছা তুমি থাকো, আমি আসতেছি। আচ্ছা,
হাই রে, কি কিসের জন্য এত কথা? বাপ রে বাপ, কও।
এই যে চেয়ার চেয়ারম্যানের যে অবস্থা, এই অবস্থা তার আমার ভালো লাগে না।
হুম, ভালো লাগে না কিসে?
এই গতকালকে আমার কিছু টাকা পয়সা চুরি হয়ে গেছিল, আমি কিছু বললাম, উনি বললে আসবে, আসবে বলে এখন আসে না।
হ্যাঁ,
আমি তার জন্য দাঁড়িয়ে আছি কতক্ষণ ধরে।
তোমার কিছু টাকা পয়সা নাই হইছে। চেয়ারম্যানে ফোন দিয়ে আমার কইছে তার নাকি গরু গেছে কালকে রাতকে, নাকি গরু তিনটা নিখোঁজ হয়ে গেছে।
চেয়ারম্যানও গরু গেছে, উনি আমার
হ, তা আমি চিন্তা ভাবনা নিছি চেয়ারম্যানে সামনে ইলেকশনে দাঁড়াইবার কথা, আর তার ফাঁস করা যাইব না। নিজের এলাকা সামলাই লাগতে পারে না, নিজের ঘর সামলাইতে পারে না, আমার আর তোমার কি সামলাইবো?
ঠিক বলেছো তুমি,
ঠিক আছে না? দেখো বাইবা চিন্তা দেখো কি করবা।
এই জন্য কি নেওয়া যায়
এখন সিদ্ধান্ত একটাই,
না। চলো চেয়ারম্যানের বাড়িতে যাই না,
চেয়ারম্যানের বাড়িতে যাবো, বুঝছো?
চলো চেয়ারম্যানের বাড়ি যাই।
হ্যাঁ, চেয়ারম্যানের বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত।
আচ্ছা
তাই এর ভিতরে একটা চেয়ারম্যান একটা ফোন দাও, একটু কথা বলে একদিকে আছে কিনা, না থাকলে হ্যাঁ
ফোন ফোন দিছিলাম চেয়ারম্যান, উনি বললে তো আসবে বলে, তো এখন আমার অপেক্ষা করে রাখছে। আচ্ছা ফোন দিই।
দাও
হ্যালো চেয়ারম্যান সাহেব, আপনি কই?
দাও আমার থেকে দাও দাও।
ভাইয়ের সাথে কথা বলেন।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব। জি জি, আপনি যে কথা বলছেন আপনার বাড়ি থেকে গরু নাই গেছে গা। দেখেন চেয়ারম্যান সাহেব, একটা কথা বলি, আমরা হইলাম দেশ দরদি, জনগণের বন্ধু, আপনার বন্ধু। আপনার বাড়ি থেকে যদি গরু নাই জায়গা, আমার তো ঘরে সালমাল সব খুলে নিয়ে যাবো গা। না না, আমি সেইটা কথা কই নাই, আমি যে কথাটা আপনি বলতেছি সেটা একদম রিয়েল বাস্তব কথাই বলতেছি। জি জি চেয়ারম্যান সাহেব, আপনার বন্ধুর সাথে আপনি একটু কথা বললেন, আমি একটু আসি, আমার একটু সমস্যা। জি না না, আমার সময় নেই, আমি পরে আপনার সাথে দেখা করবো না। I now chairman কি জোরছে।
এ তুমি কি আসবো না ভাই?
হ্যাঁ তুমি থাকো, চেয়ারম্যানের লগে আমার চলবো না।
আজকে তুমি আসো, আমি আজ দাঁড়িয়ে আছি। আচ্ছা।
শৈলে ভিডিও করে রিপোর্ট করে। তো এই সাংবাদিকের পিছনে আচ্ছা কি দৃশ্যটা, সেই দৃশ্যটাই আমরা দেখব।
আরে আমি হলাম এই এলাকার সাংবাদিক, আর এই এলাকার চেয়ারম্যানে এই যে রাস্তাঘাট বানিয়ে রাখছে, কি করবো সাংবাদিক হয়ে কি করবো আর লাইফ টাইম ভিডিও করে কি করবো? সংবাদ চেয়ারম্যানেরই হাঁস মুরগি গরু সবই চলে যায়, চুরি হয়ে যায়। চেয়ারম্যান ডাকছে, তার সাথে দেখা করবো।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
তোমার জন্য কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি তুমি কি জানো?
হ্যাঁ, আমি অনেক পেরেশানিতে আছি রে ভাই।
আমি কি বললাম, তুমি আপনি কি করছো?
আমার বাড়িতে কি তিনটা গরু হারিয়ে গেছে কালকে রাত্রে।
কি বলে আপনার বাড়িতে গরু নিয়ে গিয়ে
হ্যাঁ, তিনটা গরু হারিয়ে গেছে।
আমার টাকাগুলো কে নিল?
ওইটা তো বুঝতেছি যে গ্রামের ভিতর থেকে ওইরকম সমস্যাটা দাঁড়াইছে, ওইটা কে নিল
আপনি যদি এগুলো পারেন না তো চেয়ারম্যান সারিয়ে দেন, আমরা জনগণই করি।
এইটাই এইটাই আমি অনুভব করতেছি যে আমি চেয়ারম্যানটাই সাইডে দিতেছি যে আমার।
তুমি জন চেয়ারম্যান সারিয়ে দিবা? এই আমাদের এলাকায় রকি ভাই আছে না, ওরাই তো দিলে একটু ভালো হয়।
হ্যাঁ, তাহলে সমস্যা নাই, আমাদের খুশি।
আমি রকি ভাইয়ের একটা ফোন দিই, উনি বলছে যে ওনার বাড়িতেই গরু দুই তিনটা চুরি হয়ে গেছে। জি উনি আর চেয়ারম্যানই মানে খেলবে নাই, বাদ দিয়ে দিবে। জি আপনি তোরা তাড়াতাড়ি আসেন ভাই, চেয়ারম্যানের সাথে সরাসরি যোগাযোগ করে নেবেন। জি জি যাইন ভাই।
চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
ও, আমাদের বাড়িতে তো।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেব, আপনার বাড়িতে গরু চুরি হয়ে গেছে।
ও, তিনটা করে কালকে রাত্রে চুরি হয়ে গেছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা সবাই জানিয়া গেছে চেয়ারম্যানের বাড়িতে গরু চুরি হয়ে গেছে।
তুমি আর চেয়ারম্যান বাদ দিয়ে দাও।
হ্যাঁ, আমি ওইটাই ভাবছি। সবাই গ্রামের জানিয়া গেছে যে আমার বাড়িতে কি হাঁস মুরগ গরু ছাগল সব কিন্তু চুরি হয়ে যায়। আমি আর ওই চেয়ারম্যান থাকবো না, আমি এখন
এই আমার জানা মতে বালাটা সাংবাদিক আছে, এই আপনাকে দৌড়াবে সাংবাদিকের সাথে যোগাযোগ করতাম।
হুম, তাহলে ওরা এটা যোগাযোগ করো, ওরা একটা ফোন দাও।
এই সাংবাদিকের সাথে যোগাযোগ করলে ভাই টাকা লাগবে, টাকা।
সমস্যা না, যত টাকা লাগে অত টাকা দিয়ে দিব, সমস্যা নাই, কল করো।
আমি কি সাংবাদিককে কল করবো? এ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই জি আমি তারেক ভাই বলতেছি।
হে তারেক সাহেব, বলেন আপনি।
জি আপনি কোথায় আছেন সাংবাদিক সাহেব?
এই তো এই গ্রামে স্বাভাবিকভাবে দেখতেছি যে খেয়ে খেতে হয়েছে কিনা।
ওই যে চেয়ারম্যানের বাড়ি আছে না, ওনার বাড়ি থেকে দুই তিনটা গরু চুরি হয়ে গেছে আর আমারও কিছু টাকা চুরি হয়েছে। যে আমি চেয়ারম্যানটা বললাম আমার কিছু টাকা হারিয়ে গেছে, আমার চেয়ারম্যান বলে তার বাড়ি থেকে নাকি গরু চুরি হয়ে গেছে।
সেজন্য চেয়ারম্যান বললো আপনাকে ফোন দিয়ে বলার জন্য।
তারেক সাহেব, আপনি যে কথাটা বলেছেন, চেয়ারম্যানের কোন রিপোর্ট করতে পারবো না।
জি
অনেক আগে পাঁচটি বছর ইলেকশন উনি খেলাইছে, আমার দশ টাকাও দেয় নাই। উনি বাড়িতে গরু নিব, ছাগল নিব, দুদিন পরে বাড়ি গরু যাইতে পারে।
আচ্ছা, আপনি টাকার জন্য কোনো অসুবিধা করবেন না, যা টাকা লাগে চেয়ারম্যান দেবো, আমি মাঝখানে আছি, কোনো সমস্যা নাই।
তো টাকা রেডি করেন, আমি আসতেছি।
আচ্ছা ওকে, সমস্যা নেই। টাকা লাগবে, টাকা আছে?
টাকা লাগবে, টাকা আছে, সমস্যা নাই। ওরে আমি
কত আনছো?
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
অনেক টাকা। ওয়ালাইকুম আসসালাম, কি
এই যে সাংবাদিক।
আপনার আপনার তো আর কি, আপনি ফোন দিছেন, ও তারেক ভাই ফোন দিছে, আপনার রিপোর্ট আর আমি করবো না, কিন্তু পাঁচটি বছর আপনি চেয়ারম্যান খেলাইছেন, কোনো এক টাকা আমাকে দেন নাই।
অবস্থা? জি জি।
আপনাকে নিয়ে আর ভিডিও বানাইতেছি, আমি আপনাকে জায়গা মতো নিয়ে দেবো।
আরে ভাই কি দিব কি না, আজকে নিয়েই আইছি তোমার লাগি টাকাটা, বুঝতে পারছো?
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আমি দেখেন আমি দেখেন আমি আলাপ করি।
আমি কিন্তু
সাংবাদিক আপনি বুঝেন, চেয়ারম্যান বাড়িতে গরু চুরি হয়েছে, আমারও কিছু টাকা চুরি হয়েছে, এগুলো একটা নিউজ করা লাগবে।
জি জি,
না আপনি তো ভালোই সাংবাদিক,
টাকা পেলে তো টাকা পেলে তো আমি নিউজ করব,
সমস্যা নাই, তোমার যত টাকা লাগে আমি টাকাটা দিয়া দিব, সমস্যা নাই।
আর টাকা তো কিছু দেওয়া যাবে আপনারে। চেয়ারম্যান সাহেব, তুমি টাকা কত আনছো?
তাহলে ওই মনত করো যে গরুটা খেয়ে নিছে কে বা না নিছে, ওইটা তো বাইর করতে হবে।
টাকা দিলে আমি রিপোর্ট করবো, সমস্যা নাই।
টাকা যা লাগে তাই দিব, সমস্যা নেই।
আপনি টাকা দেন, আমি রিপোর্ট করব।
চেয়ারম্যান সাহেব দিয়ে দেন।
এই যে অনেক টাকা আছে, লাগলে আরো দেবো, সমস্যা নাই।
আচ্ছা, তাহলে আমি রিপোর্ট করব, আপনার ভিডিও সিডিও করে আমি রিপোর্ট করব, করলে আপনার জি দেখব।
আর আমার টাকাগুলোর কি খবর, ওটাও দেখবেন।
তাহলে আমি আসি
আচ্ছা ওকে, তাহলে আসি।
আচ্ছা ওকে ওকে।
আসি চেয়ারম্যান সাহেব। চেয়ারম্যান সাহেব,
আচ্ছা ওইটা আমার আর শরম দিও না। আর আমি চেয়ারম্যানটা ছেড়ে দিতে চাই এখন। আর আমার কাজটা যেরকম ওই কাজটা হইব, যদি টাকা পয়সা লাগে আরো দিয়া দেবো, কোনো
আপনার কাজ সঠিকভাবে হবে, আমি টাকা পাইছি, আপনার কাজ সঠিকভাবে হবে, আপনার
এ সাংবাদিক ভাই,
সমস্যা নেই, কোনো সমস্যা নেই, টাকা পয়সা যা লাগে আরো দিয়া দেবো।
সঠিক রিপোর্ট আমি করব। জি, আমি নেটের সঠিক রিপোর্ট আপনার করব, চেষ্টা করব আপনার মাল আপনি রিটার্ন দিয়ে।
আচ্ছা ওকে, ভালো থাকো।
তাহলে আসি চেয়ারম্যান সাহেব।
আচ্ছা ওইটা আমার আর শরম দিও না। আর আমি চেয়ারম্যানটা ছেড়ে দিতে চাই এখন। আর আমার কাজটা যেরকম ওই কাজটা হইব, যদি টাকা পয়সা লাগে আরো দিয়া দেবো, কোনো
আপনার কাজ সঠিকভাবে হবে, আমি টাকা পাইছি, আপনার কাজ সঠিকভাবে হবে, আপনার
এ সাংবাদিক ভাই,
সমস্যা নেই, কোনো সমস্যা নেই, টাকা পয়সা যা লাগে আরো দিয়া দেবো।
সঠিক রিপোর্ট আমি করব। জি, আমি নেটের সঠিক রিপোর্ট আপনার করব, চেষ্টা করব আপনার মা। এ চেয়ারম্যান সাহেব, একটা কথা রয়ে গেছে, আপনি আমাকে আজকে জায়সা টাকা দিতেছেন, আপনি পাঁচটি বছর চেয়ারম্যান ছিলেন, আমাকে এই সরকারি অনুদান পাইছেন, কিছু দেন নাই, কিন্তু আজকে যে আমাকে জায়সা টাকা দিতেছেন, আপনার সঠিক রিপোর্ট করবো আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা তো শরম দিও না। আমি এখন চেয়ার
আজকে আমাকে বলবেন না।
আমার কিছু দিলেন না?
ওই যে পাঁচশো টাকা দিলাম না, ওই ওই পাঁচশো টাকা রাখছিলাম, ওই গাড়িতে তেল ঢুকাইনি।
পাঁচশো টাকা তোমার হবে না।
আচ্ছা ওকে। আরে বাড়িয়ে গেল, গাড়িও গেল, সব কিছু গেল। সাংবাদিকরেও টাকা দিলাম, লোকের নিজের আপনজন মানুষ সাথে ওরেও টাকা দিলাম। আমার মতো বলে আর কেউ হইল না।
মনের জ্বালা, আর বাড়ি ঘরে থাকতে পারলাম না। উনি গরু নেগা ছাগল নেগা, আর আমাদের রাস্তাঘাটে কোনো উন্নয়নই করে না। চেয়ারম্যানের সামনে গেলে কথা কইতে পারে না, বইয়ের ঠেলা। আজকে দরকার লাগছে, আসো আসো, জামু জামু না কি করু, মরার দেশে থাকতে চাই না। কি যে আল্লাহ, কি পাপে যে পড়ছিলাম, সিয়ামের লোকে যে হাত মিলাইছিলাম, হাত মিলানোর কারণে রাত নাই দিন নাই, খালি তুমি আমার লগে লগে আসো। আল্লাহ তুমি আমার নিয়ে যাও গা। এই চেয়ারম্যানের গরু নেগা ছাগল নেগা আমারে ফোন দে। আরে আমি কি চুনা টাকাই, আমি তো তার লোক হই থাকি। আমার আর ভালো লাগে না। আসি
Stop, stop.
Chairman সাহেব, আপনার গরু বলে চুরে নিছে গিয়া।
হগো ভাই, গরু নিচে গা, করম কি কপালে ছিল। এই এলাকার যতটুকু আছে তোমরা পাশে তো সবসময় থাকি, আমার আর বললে শরম দিও না। আমি আর সিয়ামের যোগ্যতা রইছি না। আজকে পর থেকে তোমরা আমার চেয়ারম্যান ডাকো না। হাসি, ভালো থেকো। আরে চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেব, আসলে সময় দিতে পারি নাই, বাড়িতে আমার ছোট্ট বোনটা একটু অসুস্থ।
কি অবস্থা, ভালো আছো? হ্যাঁ
আপনি যে ফোনে কথা বলছেন আমি বললে চলে গেছিলাম, আর তারেককে তো আমি সবকিছু কইয়ে গেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
তারেক,
জি জি বলছি,
আপনি তো চিনতে পারলাম না।
উনি সাংবাদিক।
সাংবাদিক, এই এলাকার সাংবাদিক আমি।
সাংবাদিক সাহেব, এই এলাকার চেয়ারম্যানের ভালো রিপোর্ট করবেন,
জি,
জি জি জি
কারণ চেয়ারম্যানের গরু তিনটা নাই হয়ে গেছে গা। দেখেন এই এলাকাটা সবকিছু মা বাপ করে উনি দায়িত্ব পালন করে।
জি, আমাকে অতদিন তো টাকা দেয় নাই চেয়ারম্যান সাহেব, আজকে টাকা দিছে, আমি সঠিক রিপোর্ট করব।
শুন শুনেন, সরকারি থেকে এমন একটা অনুদান আহে না যে টাকাটা আসে উনির বেতন হিসাবে, এই টাকাটা দেয়া উনির পরিবার পুরোটা চালাইতে হয়।
আপনারা রিকোয়েস্ট করতেছেন। জি
এবারে এলাকার মধ্যে কিছু মানুষ আছে অসুস্থ, কেউ বিয়া শাদী লাগতেছে, কোন জায়গায় ভাঙচুর হইতাছে, যেমন বাড়ি ঘর ভাঙে গেছে গা বৃষ্টির কারণে, তুফানের কারণে, আবার দেখা যায় রাস্তাঘাটে অনেক সমস্যা। ওই কারণে চেয়ারম্যানে নিজে যে টাকাটা পায় ওই টাকাটা ওই জায়গায় দান করে। আবার প্রায় সময় দেখা যাইতেছে যে কোন জায়গায় দাওয়াত দিলে এই জায়গাতে চেয়ারম্যানে অনুদান সুন্দর অনুদান করে। চেয়ারম্যান কোনো ক্যাপাসিটি নাই, চেয়ারম্যানের ভুল বুঝছেন না।
জি, বুঝতে পারছি।
আমাদের চেয়ারম্যান আল্লাহ রকমের যেমন যোগ্যতা, উঁচা নাম্বার চেহারা যেমন, এমন তার মনটাও।
জি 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 জি
তাহলে সুন্দর করে রিপোর্টটা করে না, কারণ চেয়ারম্যানের মনে অনেক কষ্ট, সেই কষ্টটা আপনি দূর করে দিয়ে।
সঠিক।
ঠিক আছে।
সাংবাদিককে বলা লাগবে।
আর চেয়ারম্যান সাহেব, আমি খবর পাইছি আপনি নাকি পদত্যাগ করতেছেন।
জি জি জি।
আপনি পদত্যাগ করবেন না, জনগণ আপনি ভালোবাসে, এই ভালোবাসা আপনি হারাইয়েন না।
না আমি না আমি করবো
কারণ আপনি আজকে গরু ছাগল লাগিয়েছে এদিকে আপনি পদত্যাগ করবেন, জনগণের আপনি পাঁচটি বছর আনামত দিছে আপনারে, সে আনামত আপনি কেমন করেন না।
কি করবো আর, ওনার কি করবো?
আপনি যত জীবন বাঁচবেন, এই পাঁচটি বছর আপনি পূর্ণ করার পরে
জি
যদি ভালো লাগে জনগণের চায় তাহলে ঠিক হইলে আপনি আবার আসবেন, আর জনগণ যদি না চায় তাহলে আপনি আসার দরকার নাই। আমার কথা যদি আপনার খারাপ লাগে চেয়ারম্যান সাহেব, তাহলে এই যে কানও ধরলাম, মাফ করে দিয়েন।
না, সমস্যা নেই।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, হ্যাঁ ঠিক আছে, আসি তারেক ভাই, আসি,
তাহলে ওকে, ভালো থাকো। ওকে।
ওকে ওকে
আসসালামু আলাইকুম।
আসি চেয়ারম্যান, আসসালামু আলাইকুম।
আমি একটা গেলাম, চেয়ারম্যান সাহেব চলে যাও। ওকে।
আসসালামু।